আপনি যদি আয়কর না দিয়ে থাকেন তো চলুন দেখে নিই কীভাবে আয়কর বা রিটার্ন দাখিল করে। একটু আমরা স্ক্রিনে যাই, চলুন দেখে নিই।
প্রথমে e tax N B R dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করবেন, আপনার টিন নম্বরটি লিখবেন এবং পাসওয়ার্ড লিখে ক্যাপচা এন্ট্রি করবেন। ক্যাপচাটি সঠিকভাবে এন্ট্রি করবেন। এন্ট্রি করে আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে কিন্তু আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। আপনার মনে রাখতে হবে এই টিন সার্টিফিকেট দিয়ে, মোবাইল নম্বর দিয়ে আপনাকে কিন্তু এই ওয়েবসাইটে আগে রেজিস্ট্রেশন করা থাকতে হবে, তবেই কেবল আপনি এই পাসওয়ার্ডটি পাবেন। এবং এই টিন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে এভাবে লগ ইন করবেন। লগ ইন করার পরে রেগুলার রিটার্ন বা রেগুলার ই রিটার্ন যেটি আছে সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পরে জাস্ট আপনি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এবং আদার ফাইন্যান্সিয়াল অ্যাসেট থেকে যে ইনকাম সেটি সিলেক্ট করবেন। যাদের দুই দুই ধরনের ইনকাম আছে তারা দুই জায়গায় সিলেক্ট করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। আমি আজকে মূলত দেখা দেখাবো সঞ্চয়পত্র যাদের আছে এবং বেতন ভাতা দিয়ে পান যারা, তাদের ক্ষেত্রে এখানে এনি আদার এরিয়া দিবেন যদি আপনি উপজেলায় থাকেন, আর আপনি যদি সিটি কর্পোরেশন থাকেন তাহলে সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে দিবেন। আর এখানে পরিবর্তনের আসলে কিছু নেই। তো আপনি এখানে এসে যে ইনকাম ইনকামগুলো দেখাবেন, আপনি আইবাস থেকে বেতন নিলে আইবাস সিলেক্ট করবেন এবং আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, আপনার পদবি লিখবেন এবং বেসিক ওই বছরে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যে বেসিক পেয়েছেন টোটাল এক বছরে সেটি দেখাবেন, এক বছরে যে বাড়ি ভাড়া পেয়েছেন সেটি দেখাবেন, ফেস্টিভ্যাল অ্যালাউন্স যা পেয়েছেন সব দেখিয়ে আপনি পরবর্তী পেজে চলে যাবেন। ফাইন্যান্সিয়াল অ্যাসেটগুলো আপনার যে সঞ্চয়পত্র বিনিয়োগ আছে সেটা কী ধরনের সঞ্চয়পত্র, রেজিস্ট্রেশন নম্বর লাগবে, আপনি কবে কিনেছেন সেটি লাগবে, কত মুনাফা পেয়েছেন, কত টিডিএস পেয়েছেন, এসব এন্ট্রি ঠিকঠাক মতো দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাবেন। আপনার মনে রাখতে হবে কোনো ইনভেস্টমেন্ট যেন এখানে বাদ না পড়ে, সব ইনভেস্টমেন্টই আপনি দেখাবেন। এখন আসবেন রিবেট। রিবেটটা হচ্ছে সেই বিষয়ে আপনি তেইশ চব্বিশ অর্থ বছরে আপনি যা বিনিয়োগ করেছেন শুধু সেই বিনিয়োগগুলো আসবে, আপনার টোটাল বিনিয়োগ কিন্তু এখানে আসবে না। আপনি ওই বছর যে পরিবার সঞ্চয়পত্র কিনেছেন যেগুলো সেগুলো দেখাবেন, জিপিএফ এর থেকে যে জিপিএফ এ যে পরিমাণ টাকা কর্তন করেছেন সেটি দেখাবেন, বেনিভোলেন্ট ফান্ডে যে পরিমাণ টাকা কর্তন করেছেন সেটি দেখাবেন, আঠারোশো টাকা কাটালে আঠারোশো, আরও বেশি কাটালে আরও বেশি দেখাবেন যদি গ্রুপ ইন্স্যুরেন্স থাকে। তারপরে সেভেন কন্টিনিউতে চলে গিয়ে আপনি এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার এখানে আপনি নো দিয়ে একবারে টোটাল দেখিয়ে দেবেন, দুই লাখ তিন লাখ চার লাখ এখানে অল ইনক্লুডেড লিখে সেভেন কন্টিনিউ ক্লিক করে দেবেন। এখানে দুই তিন লাখ টাকা ব্যয় করলে এখানে ডিটেলস দেওয়ার কিছু নেই। পরবর্তী পেজে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসে চলে যাবেন, আপনার এগ্রিকালচারাল সম্পত্তি যা আছে সেটি আপনি দেখাবেন, এখানে যে কয় ডিসিমাল আসে তার মূল্য অবশ্যই দেখানোর চেষ্টা করবেন। অনেকে এই ধরনের পরামর্শ দিয়ে থাকে যে মূল্য না দেখালেও চলবে, তা না তা না, অবশ্যই আপনি মৌজা মূল্য হলেও দিয়ে দিবেন, অবশ্যই আপনি মূল্য দেখাবেন। আপনি এখানে মূল্য দেখা দেখাবেন, ফাইন্যান্সিয়াল অ্যাসেট সিলেক্ট করে আপনার যে সঞ্চয়পত্রগুলো কেনা আছে সবগুলো সঞ্চয়পত্র এখানে কিন্তু আসবে, নতুন কিনেছেন এবং পুরাতন সবগুলো এখানে আপনাকে দেখাতে হবে। রেজিস্ট্রেশন নম্বর সহ কত টাকা ইনভেস্ট করেছেন এখানে সব ইনভেস্টমেন্টগুলো দেখাতে হবে। এখানে আপনি কিন্তু আপনার জিপিএফ যে টাকাটা আছে সেটিও দেখাবেন, যদি এফডিআর থাকে সেটি দেখাবেন, ডিপিএস যদি থাকে সেটিও দেখাবেন। এখন আমরা এই যেখানে প্রভিডেন্ট ফান্ডের যে টাকাগুলো আছে টোটাল ব্যালেন্স, আপনি ইনভেস্টমেন্ট কিন্তু এটা টোটাল ব্যালেন্স একেবারে বছর শেষে তেইশ চব্বিশ অর্থ বছরের বছর শেষে যা আছে তা দেখাবেন। গোল্ড গোল্ড এখানে জিরো দেখাতে পারেন, কারণ ভরিটা বা শিটের মধ্যে আসে, আপনি যদি মূল্য দেখান তবে আরও ভালো। আপনি এখানে বা ফার্নিচারগুলো দেখাই দেবেন কিছু, যা দেখান ক্যাশ টাকা হাতে কিছু দেখিয়ে দেবেন, দুই তিন লাখ যা আছে ক্যাশ কিছু দেখা দেখাবেন, অবশ্যই ক্যাশ ক্যাশ দেখাবেন কিছু। এবং এই যে দেখুন এই ফাইন্যান্সিয়াল অ্যাসেট, আপনার টোটাল ফাইন্যান্সিয়াল অ্যাসেট যে আউটফ্লো সেটা কিন্তু এখানে দেখা দেখা যাচ্ছে। আর আপনি একটু নিচেই গত বছর যে আপনার টোটাল সম্পত্তি দাঁড়িয়েছিল ওই বছর রিটার্ন দাখিল করার শেষে, এইটি কিন্তু এই যে last net wealth of previous income year, এখানে কিন্তু ওই টাকাটি দেখাতে হবে মূলত। অর্থাৎ আপনার যা গত বছরের রিটার্ন দাখিলের কাগজ আছে সেখানে দেখবেন এই টাকা কত টাকা পরিসম্পদ দেখিয়েছিলেন আপনি সেটি এখানে উল্লেখ করবেন। এখন আসেন দায় এবং সম্পদ এবং ইনফ্লো, ক্যাশ ইনফ্লো এবং ক্যাশ আউটফ্লোটা মিলিয়ে আপনাকে জিরো করতে হবে। আপনাকে মনে রাখতে হবে অনেক বেশি সম্পদ দেখাতে পারবেন না আপনার আয় যদি কম থাকে, কারণ ওই বছর যা আয় হয়েছে সেই পরিমাণ সম্পত্তি কেবল আপনার বৃদ্ধি পেতে পারবে। অর্থাৎ change in wealth, say net net wealth change শুধু সেটুকুই হবে, দুই তিন লাখ টাকা বা চার লাখ টাকা পাঁচ লাখ টাকা পরিবর্তন হতে পারে, ডিফারেন্সটা জিরো করতে হবে অবশ্যই। তারপরে সেভেন কন্টিনিউতে ক্লিক করে আপনি নেক্সট পেজে যাবেন। মনে রাখবেন এখানে জিরো না হওয়া পর্যন্ত আপনাকে কম বেশি করতে হবে। তো পরবর্তী পেজে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে গিয়ে আপনি দেখবেন যে আপনার ট্যাক্স কত টাকা এসেছে। এখানে কিন্তু কর অব্যাহতিপ্রাপ্ত যে আয় থাকে সেগুলো বাদ দেওয়ার পরে যা থাকে সেটির উপরে মূলত কর কর শো করে। আপনার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত বা মহিলাদের ক্ষেত্রে চার লাখ টাকা পর্যন্ত হচ্ছে করমুক্ত আয়, তার উপরে যা থাকে প্রথমে এক লাখ টাকার উপরে পাঁচ পার্সেন্ট, পরবর্তী তিন লাখ টাকার উপরে দশ দশ পার্সেন্ট, এভাবে আয়কর গণনা করা হয়। আপনি এই যে যে আয়কর পরিশোধ করেছেন যারা আপনার উৎস আয়কর, যেমন ধরুন সঞ্চয়পত্রের উপরে উৎসে কেটে রাখে কর, সেটিও কিন্তু এখানে থেকে সমন্বয় করতে হবে। এখন এই যে যে কর্তনকৃত আয়কর সেটি আপনি কিভাবে সমন্বয় করবেন সেটি কিন্তু একটি দেখার বিষয়। আপনি নিচের দিকে একটি অপশন আছে, আমরা দেখাবো যে কিভাবে আপনার অগ্রিম কর্তিত কর আপনি সমন্বয় করতে পারেন। বেতন থেকে কর্তন করা আয়ও সমন্বয় করতে পারবেন, আপনার সঞ্চয়পত্রের বিপরীতে যে টাকা কর্তন করে রেখেছে সেটি আপনার আপনি সমন্বয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে অপশন আছে এখানে কিন্তু আপনার ইয়েস করতে হবে আগে। এই যে দেখুন এখানে ইয়েস করে দেবো আমরা, নো আছে, ইয়েস করলে আমাকে অন্য একটি পেজে আবার ইয়েস করতে হবে, অন্য একটি পেজে নিয়ে যাবে, সেখানে মূলত আমরা অটোমেটিক সমন্বয় করব। এটি কিন্তু লিঙ্ক করা আছে আপনার আইবাজের সাথে, আপনি যদি বেতন থেকে কর্তন করে রাখেন, আর ব্যাংকের সাথে বা জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সাথে ই করা আছে। আপনি এখানে এভাবে সিলেক্ট করবেন, সঞ্চয়পত্র সিলেক্ট করে সবগুলো সঞ্চয়পত্রে কত ইন্টারেস্ট পেয়েছেন এবং কত টাকা টিডিএস কেটেছেন এগুলো সবগুলো দেখাবেন। আপনি সঞ্চয়পত্রের নাম্বার দিয়ে সার্চ করলেই কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন। সবগুলো এন্ট্রি দেওয়ার পর আপনি নেক্সট পেজে যাবেন, আবার গো টু রিটার্ন, রিটার্ন হইলো রিটার্ন পেজে আমরা চলে যাবো। এখন রিটার্ন পেজে চলে গিয়ে দেখবো আমরা যে টাকা ওখানে সমন্বয় করে আসলাম সেই টাকা কিন্তু এখানে আপডেট হয়ে দেখাবে। অর্থাৎ ওই পেজে গিয়ে আপনাকে এখানে রিটার্নটা বা বা আয়করটা আপডেট করতে হবে। দেখুন এই যে চলে এসেছে আয়কর, আমরা এই যে ইয়েস করার পর ওই যে নিচে চলে আসছে পনেরো হাজার টাকার মতো। তো এই টাকাটা এখানে চলে আসবে শুধুমাত্র ওইভাবে, আপনি কিন্তু হাতে এখানে লিখতে পারবেন না, ওই ওই পেজে গিয়ে সমন্বয় করতে হবে। তো সব যদি ঠিক থাকে রিটার্ন সাবমিট রিটার্ন আমরা বা প্রসিড টু রিটার্ন, এই রিটার্ন সাবমিশন সেই পেজে যাব, ক্লিক করে আমরা পুরো রিটার্নটা একটু ভালো করে দেখে নেব। আপনি একটু সময় নিয়ে দেখবেন, কোথাও যেন ভুল না হয়। আমি ব্লার করে রেখেছি, ব্যক্তিগত তথ্য ডিসক্লোজ করা যাবে না, সেজন্যই মূলত আমি ব্লার করে রেখেছি। আপনি এগুলো সব ঠিকঠাক মতো দেখবেন, আপনার যে তথ্যগুলো দেয়া আছে সেগুলো ঠিকঠাক মতো দিয়েছেন কিনা, বা কোথাও ভুল দিয়েছেন কিনা, বেশি দিয়েছেন কিনা, বা কোনো তথ্যটি এখানে আসে বাদ পড়েছে কিনা, এগুলো সব আপনি দেখবেন। করমুক্ত আয়, করযুক্ত আয়, সবগুলো আপনার ইনভেস্টমেন্ট, তারপরে হচ্ছে আপনি যে রিবেটের জন্য ওই বছর যে সমস্ত ইনভেস্টমেন্ট করেছেন তেইশ চব্বিশ অর্থ বছরে সেগুলো উল্লেখ করবেন। তো এইগুলো সব কিছু আপনি যাচাই বাছাই করবেন একটু সময় নিয়ে, প্রয়োজন বেঁধে একদিন এগুলো সব এন্ট্রি করে রাখবেন, পরের দিন ভালো করে দেখে মাথা ঠান্ডা রেখে তারপরে সাবমিট করবেন। তাড়াহুড়ো করতে যাবেন না রিটার্ন সাবমিট সাবমিশনের ক্ষেত্রে। আপনার বিনিয়োগগুলো, সম্পদগুলো ঠিকঠাক মতো, অলংকার যা দেখানোর কথা, ফার্নিচার যা দেখানোর কথা, কৃষি বা অকৃষি সম্পদ যা দেখানোর কথা, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাসেট যেগুলো আছে, ডিপিএস, সঞ্চয়পত্র, এফডিআর সব ঠিকঠাক মতো দেখিয়েছেন কি না সেই বিষয়টি কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে। এরকম অনেক দেখেছি যারা উল্টাপাল্টা এন্ট্রি দিয়ে তারপরে রিটার্ন মিলায়। আসলে এবার সেভাবে মিলাইলে হবে না। আপনাকে প্রকৃত পক্ষে রিটার্ন দাখিলের জন্য বা রিটার্ন কীভাবে মিলায় সে বিষয়টা কিন্তু জেনে বুঝে তারপরে আপনার এই যে দায় বা সম্পদের যে পেজ সেটিও আপনি দেখবেন ভালো করে, যে গত বছরের যে রিটার্নটি আপনি প্রিন্ট করে রেখেছেন রিটার্নের ফাইল, সেটির সাথে মিলিয়ে দেখবেন কতটুকু বাড়লো সম্পদ। আপনারা হয়তোবা তিন চার পাঁচ লাখ টাকা বাড়তে পারে, আপনার আয় অনুযায়ী বাড়তে পারে, তার চেয়ে বেশি হুট করে দশ লাখ পনেরো লাখ টাকা তো আর বেড়ে যেতে পারে না। আপনি গত বছর ধরুন দেখিয়েছেন সব মিলিয়ে চল্লিশ লক্ষ টাকা, আজকে এই বছর আপনি ষাট লাখ টাকা দেখিয়ে দিলেন, এই ব্যাপারটা এরকম না, এভাবে দেখাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে আপনার যে আয়, আয় অনুযায়ী আপনার কিছুটা সম্পদ বাড়তে পারে, সেটি ক্যাশ ইন হ্যান্ড বাড়ুক অথবা দেখা যাচ্ছে যে আপনার অন্য কোনো সম্পদ দিয়ে বাড়ুক, যাই বাড়ুক না কেন সেটা অবশ্যই আয়ের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। সব যদি ঠিক থাকে তারপরে আপনি রিটার্ন দাখিল করার পদক্ষেপ নেবেন এবং রিটার্ন দাখিলের যে পরবর্তী পেজ সেই পেজে যাবেন। সব ঠিকঠাক মতো দেখবেন, আপনার অ্যাসেটগুলো এখানে শো করবে। এখন সাবমিট রিটার্নে ক্লিক করলে কিন্তু আপনার রিটার্ন সাবমিট হয়ে যাবে এবং আপনাকে যে জিজ্ঞেস করা হবে আপনি কি সাবমিট করতে চান, জাস্ট ইয়েস করবেন। ইয়েস করার সাথে সাথে আপনার সাবমিট হয়ে গেল। এই যে আপনার প্রাপ্তি স্বীকারপত্র, এটি জাস্ট আপনি নিচে দেখুন অ্যাকনোলেজমেন্ট।
এভাবে কিন্তু আপনি এই ভিডিও টিউটোরিয়াল দেখে খুব সহজেই আয়কর দাখিল করতে পারেন বা রিটার্ন দাখিল করতে পারেন। আপনি কোনো বাটপার বা কোনো প্রতারকের খপ্পরে না পড়ে নিজে নিজে একটু শিখুন, নিজে নিজে একটু চেষ্টা করে রিটার্ন দাখিল সম্পূর্ণ করুন।